বন্ধুরা, Green Hill চ্যানেলে আপনাকে সুস্বাগতম। আজকে জানাবো পৃথিবীর সেরা 10টি বন্দুকের কথা, যা আপনাদের কাছে এখনো অজানা। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নাম্বার 1, টাইপ 95 অ্যাটলস রাইফেল। উন্নয়নের দেশ গণপ্রজাতন্ত্রী চীন। QBZ 95-1 রাইফেলের নকশা যুক্তিসঙ্গত, ব্যারেলের ওজন বৃদ্ধি করা হয়েছে, বোল্ট উন্নয়ন করা হয়েছে, খালি ম্যাগাজিন হ্যাঙ্গার যোগ করা হয়েছে, সাধারণ রাতের দৃষ্টিশক্তি উন্নত করা হয়েছে, লক্ষ্য গর্তটি বড় করা হয়েছে এবং নতুন গোলাবারুদ ব্যবহার করা হয় ইত্যাদি ব্যাপক স্তর একটি উচ্চ স্তরে উন্নতি করা হয়েছে। QBZ 95-1 একটি খালি বন্দুক ঝোলানোর ফাংশন যোগ করেছে এবং বুলেট উইন্ডো থেকে শেলটি 45 ডিগ্রিতে নিক্ষেপ করার ডিগ্রি ঠিক করার জন্য আগের থেকে উন্নত করেছে। নাম্বার 2, G636। দর্শনীয় স্থানে টেলিস্কোপীয় তিনবার বড় করা। কলিমেটেড 1-1। উন্নয়নের দেশ জার্মানি। G36 Atlas rifle হলো একটি নতুন ধরনের রাইফেল যা জার্মান বুন্ডেসওয়্যার দ্বারা সজ্জিত। G36 Atlas rifle হলো একটি আধুনিক অ্যাটলাস রাইফেল। 1995 সালে জার্মানিতে হেকলার অ্যান্ড কোচ দ্বারা চালু করা হয়েছিল। এটি 5.65 x 45 মিমি NATO standard bullet গুলি চালায়। এর খ্যাতি M16, AK47 এবং AUG এর মতো অ্যাটলাস রাইফেলের তুলনায় অনেক কম। উল্লেখ করার মতো নয় যে এটি প্রাকৃতিক যুদ্ধে পরীক্ষা করা হয়নি। যাইহোক, বিস্ময়কর ধারণা সর্বত্র আপাতদৃষ্টিতে প্রচলিত, কিন্তু প্রচলিত চাল এবং চমৎকার যুদ্ধ প্রযুক্তিগত পারফরম্যান্স এটি প্রকাশ্যে আসার পরপরই এটিকে সর্বজনীন করে তোলে। এটি বিশ্ব বন্দুকের বৃত্তে ব্যাপক মনোযোগ আকর্ষণ করে এবং মাত্র কয়েক বছরের মধ্যে এটি বিশ্বের প্রথম স্থান অধিকার বিশ্বের বিখ্যাত ছোট ক্যালিবার বন্দুকের মধ্যে স্থান পেয়েছে। নাম্বার 3, SG 50550। মূল দেশ সুইজারল্যান্ড। SG550 রাইফেলটি সবচেয়ে নির্ভুল ছোট ক্যালিবার অ্যাটলাস রাইফেলগুলির মধ্যে একটি। এর গঠন FNC এবং AK এর মতো এবং এর নির্ভরযোগ্যতা ভালো। তবে অসুবিধাটি আরও স্পষ্ট, অর্থাৎ একই যুগের একই ক্যালিবারের অস্ত্রগুলির মধ্যে ওজন খুব বেশি। SG550 Atlas রাইফেলটি আসলে তিনটি।
ভেরিয়েন্ট আছে। SG550 হল আদর্শ সংস্করণ যা পদাতিক বাহিনীর জন্য তৈরি। SG551 স্টাইলের রাইফেলটি একটি ছোট ব্যারেলযুক্ত সংস্করণ, যা স্ট্যাক এবং যানবাহনের ক্রুদের জন্য তৈরি। SG552 একটি আক্রমণের ধারণ, যা সৈন্যদের এয়ার ড্রেপিং বা ব্লিটজক্রেগ চালু করার জন্য ব্যবহৃত হয়। সুইস SG550, SG551 প্রকৃতপক্ষে তুলনামূলকভাবে সফল ডিজাইনের একটি ছোট ক্যালিবার রাইফেল। তবে যদি রাশিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি এবং অন্যান্য প্রতিষ্ঠিত দেশগুলির সাথে তুলনা করা হয়, তবে স্বীকৃতি এবং রপ্তানির ক্ষেত্রে এখনও একটি নির্দিষ্ট ফাঁক রয়েছে। ভলিউম স্বাভাবিকভাবেই M16 series এবং AK সিরিজের মতো ভালো হয়। অস্ত্রের জন্য অপেক্ষা করুন। নাম্বার 4, FN FNC, উন্নত দেশ বেলজিয়াম। FN FNC বিশ্বের সেরা 10টি বিখ্যাত বন্দুক এর স্থান দখল করার জন্য যথেষ্ট ভাগ্যবান ছিল। বন্দুকটি প্রথম 1977 সালে ন্যাটোর ছোট ক্যালিবার রাইফেলগুলির নির্বাচনে অংশ নেওয়ার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু প্রতিযোগিতার ব্যর্থতার কারণে বন্দুকের কাঁধে ফাটলের মতো ব্যর্থতার কারণে প্রতিযোগিতাটি শেষ পর্যন্ত হেরে যায়। অপমানিত হার স্টাইল কোম্পানি নির্বাচনের সময় উন্মোচিত সমস্যাগুলির প্রতিক্রিয়া হিসাবে কমপক্ষে 10টি উন্নতি করেছে এবং FNC অবশেষে 1979 সালে একটি নতুন চেহারা নিয়ে বিশ্বের সামনে হাজির হয়েছিল। পরবর্তী দুই দশকে বন্দুকটি ধীরে ধীরে সমস্ত দেশ দ্বারা স্বীকৃত হয়েছিল। বিশ্ব তার চমৎকার কৌশলগত এবং প্রযুক্তিগত কর্মক্ষমতার জন্য ভালো গল্প। নাম্বার 5, AK-47 ছবি। উন্নয়নের দেশ সাবেক সোভিয়েত ইউনিয়ন, রাশিয়ান ফেডারেশন। AK-47 দখলের রাজা, সবচেয়ে প্রাণঘাতী। AK-47 হল একটি স্বয়ংক্রিয় রাইফেল যা সোভিয়েত আগ্নেয়াস্ত্র ডিজাইনার মিখাইল তিমোফেয়েভিচ কালাশনিকভ দ্বারা ডিজাইন করা হয়েছে। বর্তমানে বিশ্বের সর্বাধিক ব্যবহৃত এবং সর্বাধিক অসংখ্য অ্যাটলাস রাইফেল। বিশ্বের মোট AK সিরিজের অ্যাটলাস রাইফেলের সংখ্যা 100 মিলিয়ন ছাড়িয়ে গেছে। এবং দীর্ঘ দূরত্বের শুটিং করার সময় তাদের নির্ভুলতা কম। যাইহোক, উড়ন্ত ক্ষেপণাস্ত্র এই ঘাটতি পূরণ করতে পারে এবং তাদের নির্ভরযোগ্যতা অতুলনীয়। আমেরিকান M16কে ছাড়িয়ে গেছে।
নাম্বার 6, M16। বর্ধিত জ্ঞান আমেরিকা এমন M16 রাইফেলের কার্যপ্রণালী প্রদর্শিত হয় এবং প্রতিটি বিবরণ মিস হয় না। দেশ দ্বারা উন্নত মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের প্রথম সামরিক ছোট ক্যালিবার রাইফেল হিসাবে M16 এর উপস্থিতি। বিংশ শতাব্দীর শেষের দিকে শুরু হওয়া ছোট ক্যালিবার তরঙ্গ প্রদর্শন এবং চালনা করার ক্ষেত্রে একটি ভূমিকা পালন করেছিল। কিন্তু সত্য কথা বলতে M16 এর খ্যাতি AK47 এর তুলনায় অনেক কম। মূল সমস্যা হলো শুটিংয়ের সময় এটি আটকে যায়। উন্নতির পরে এই সমস্যাটি অনেক উন্নত হয়েছে এবং ভিয়েতনামের আর্দ্র যুদ্ধের পরিবেশ এবং কঠোর যুদ্ধের পরিস্থিতি ব্যর্থতার হার বাড়িয়েছে। আজ অবধি বেশ কিছু লোক এখনও জোর দিয়ে বলেছে যে ছোট্ট ক্যালিবার অস্ত্রগুলি দীর্ঘ দূরত্বের খুব শক্তিশালী এবং ছোট ক্যালিবার রাইফেলের রাস্তাটি যুক্তিযুক্ত নয়। নাম্বার 7, ফামাস। উন্নয়নের দেশ ফ্রান্স। FAMAS হল ফরাসি ভাষায় হালকা স্বয়ংক্রিয় রাইফেল, সেন্ট এটিনে উৎপাদিত এবং সংক্ষিপ্ত রূপ। এর নাম থেকে বোঝা যায় FAMAS Saint এতিন আর্সেনাল দ্বারা উৎপাদিত হয়। ফরাসি জিআই গেট গ্রুপের একটি সহায়ক সংস্থা। গোলাবারুদ ক্যালিবার 5.56 গুণ 45 মিমি ন্যাটো স্ট্যান্ডার্ড গোলাবারুদ। ফরাসি সেনাবাহিনী ছাড়াও গ্যাবন, জিবুতি, লেবানন, সেনেগাল এবং সংযুক্ত আরব আমিরাতের সেনাবাহিনীও FAMAS দিয়ে সজ্জিত। নাম্বার 8, FN স্কার। উন্নতশীল দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, বেলজিয়াম স্পেশাল ফোর্সের কমব্যাট অ্যাটলস রাইফেল হল একটি আধুনিক রাইফেল যা US special warfare command USS কমের SAR মান পূরণের জন্য ফেব্রিক ন্যাশনাল FNS দ্বারা নির্মিত। এই বন্দুক পরিবারে দুটি প্রধান সংস্কার রয়েছে, একটি 5.56 নাটো স্কেল হালকা সংস্করণ এবং 7.62 নাটো ব্যবহার করে SCARH ভারী সংস্করণ ব্যবহার করে। উভয় স্নাইপার মোড বা ক্লোজ কোয়ার্টার্স যুদ্ধে রূপান্তরিত হতে পারে। ক্লোজ কোয়ার্টার কমব্যাট FN SCAR প্রথম 2007 সালে চালু হয়েছিল। ছোট ব্যাচের ব্যাপক উৎপাদন এবং সৈন্যদের মধ্যে সীমিত বিতরণ জুলাই মাসে শুরু হয়েছিল। নাম্বার 9, অগাস্ট। উন্নয়নের দেশ অস্ট্রেলিয়া।
Austria AUG Atlas rifle, যা মোট পরিমাণে তৃতীয় স্থানে রয়েছে, শুধুমাত্র অস্ট্রিয়ান সেনাবাহিনীর সাথে সজ্জিত নয়, আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মতো 40টিরও বেশি দেশ অঞ্চলে সজ্জিত। 1991 সালে উপমহাসাগরীয় যুদ্ধে সৌদি আরব এবং ওমানের অংশগ্রহণকারী সৈন্যরা বন্দুক ব্যবহার করেছিল এবং সৈন্যদের প্রশংসা অর্জন করেছিল। নাম্বার 10, FN FAL, মূল দেশ বেলজিয়াম। রাইফেলটি শক্ত এবং নির্ভরযোগ্য, ভালো নির্ভুলতা রয়েছে, ব্যবহার করা সহজ এবং বিচ্ছিন্ন করা সহজ। গ্যাস নিয়ন্ত্রকের একটি অভিনব কাঠামো রয়েছে, গ্রেনেড ফায়ার করতে পারে এবং উৎপাদন প্রযুক্তি তুলনামূলকভাবে উন্নত। বন্দুকটি গ্যাস নির্দেশিত কাজের নীতি গ্রহণ করে এবং পুরো গ্যাস নির্দেশিত ডিভাইসটি ব্যারেলের উপরে অবস্থিত। গ্যাস ব্লকের সামনের প্রান্তে একটি সমস্যাযোগ্য থ্রোট স্টপ প্লাগ রয়েছে। যখন এটি স্বাভাবিক শুটিং অবস্থানে সমঝা করা হয়, তখন উপরে প্লাগের গর্তটি ব্যারেলের গ্যাসের গর্তের সাথে সারিবদ্ধ হয় এবং গ্যাসটি গ্যাস ব্লকে প্রবেশ করতে পারে এবং পিস্টনের মাথায় কাজ করতে পারে। এই সময়ে অক্ষর এ উপরে প্লাগের উপরে উন্মুক্ত হয়। আবারও 180 ডিগ্রি ঘোরানোর সময় এয়ার গাইড হোলটি ব্লক করা হয় এবং বন্দুকটি একটি অসক্রিয় অবস্থান থাকে। এই সময়ে জিআর অক্ষরটি উপরে প্লাগের উপরে উন্মোচিত হয়, যার অর্থ একটি গ্রেনেড চালু করা। পিস্টন ব্যারেলের সামনে প্রান্তটি গ্যাস গাইড ব্লকে স্থাপন করা হয় এবং গ্যাস নিয়ন্ত্রকের সাথে সংযুক্ত থাকে। রেগুলেটরে তিনটি ছিদ্র রয়েছে এবং গ্যাস টিউবের ব্যান্ড হোলের সাথে যত ছোট গর্ত হবে, তত বেশি পাউডার গ্যাস পিস্টনের কাজ করবে। যেহেতু পুরো গ্যাস গাইড ডিভাইসটির ব্যারেলের উপরে ইনস্টল করা হয়ে আছে, পুরো বন্দুকের মধ্যাকর্ষণ কেন্দ্রটি বোরের অক্ষরের উপর পড়ে। তাই শুটিংয়ের সময় বন্দুকের পশ্চাদপসরণ মুখটি লাফিয়ে উঠবে না।